নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, সন্ধে এখন 6:30টার মতো বাজে। আজ বাড়িতে fuchka বানাবো, তারই সব জোগাড়জাতি চলছে। fuchka খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আর এখন ফুচকার দাম এত বেড়ে গেছে যে দোকানে খেয়ে ঠিক পোষানো যায় না। আমার ছোটোবেলায় আমি 2 টাকার 5টা fuchka খেতাম, কিন্তু এখন সেটা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 10 টাকায় 4টে fuchka. আবার কোনো কোনো জায়গায় 10 টাকার 3টে ফুচকাও দেয়, কিন্তু আমাদের এখানটায় এখনও 10 টাকায় 4টে fuchka দেয়। কিন্তু পুজো বা কোনো অকেশান থাকলে তখন 10 টাকায় 3টে fuchka দেয়। ফুচকার দোকানে গিয়ে দাঁড়ালে আমরা এক একজন 100 টাকার করে fuchka খেয়ে নিতে পারি, কিন্তু তাতেও মন ভরে না। তাই আজকে হঠাৎ মাথায় ঢুকলো আজ সন্ধেবেলায় fuchka করব। তাই ছেলেকে আর দিয়াকে পাঠিয়েছি কয়েন fuchka কিনে আনতে, আর আমি এদিকে টক জলটা আলু সেদ্ধটা রেডি করে রাখছি। বাড়িতে তেঁতুল ছিল, একটু ভিজিয়ে দিয়েছিলাম, সেটাই একটু ছেঁকে একটু ধনেপাতা একটু মশলা দিয়ে রেডি করলাম। মাকে বললাম বেশি করে fuchka ভাজো, আজকে মন ভরে fuchka খাবো। দরকার পড়লে রাতে কিছু খাবো না তাও ভালো, কিন্তু আজকে একদম মন ভরে সবাই মিলে fuchka খাবো। তাই দাদার দুটো মেয়েকেও ডেকে নিয়েছি। কড়ায় মনে হয় তেলটা অল্প হয়ে গেছে, তাই কয়েকটা fuchka দেখছি ফুলছে না, অল্প অল্প করে দিতে হবে এরপর থেকে। আগেও একবার এই কয়েন fuchka এনে বাড়িতে করেছিলাম, এগুলো খুব সুন্দর তেলে দিলেই ফুলে যায়, কিন্তু একটু শক্ত হয়। দোকানে যেরকম পাতলা পাতলা fuchka দেয়, এগুলো একটু শক্ত হয় তার তুলনায়। যাই হোক, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি, যা হবে ওটাই খাবো। আলুটা আর জলটা ভালো করে রেডি করলেই হলো। প্রায় হয়ে এসেছে, এবারে দেখি আলুটা ঠান্ডা হয়েছে কিনা। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। একটু চুরমুর বানাতে বসে গেলাম, কারণ fuchka খেয়ে তো একটু চুরমুর দরকার পড়েই, তাই চুরমুর বানাতে বসে গেলাম। ফুচকায় আবার আমি মটরটা খাই না, বাদাম দিই, কিন্তু মটরটা আমার ভালো লাগে না, তাই আজকে মটরটা সেদ্ধ করিনি। কদিন ধরেই fuchka বানাবো বানাবো করছিলাম, কিন্তু সময় হয়ে উঠছে না। মা আমার কথা শুনে দু একদিন আগেই এই ফুচকার মশলাটা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছে। ফুচকার জন্য সবই রয়েছে, শুধু নেই হচ্ছে বিট নুনটা। বিট নুনের কৌটোটা খুলে দেখলাম বিট নুনটা নেই। দিয়া আর ছেলে বলছিল আরেকবার যাই দোকানে এনে দিই, আমি বারণ করলাম, বাইরে বেশ এখন ঠান্ডা পড়ে গেছে, বারবার সন্ধেবেলায় দোকানে যাবে। আমি বললাম দরকার নেই, এমনি নুনেই কাজ চালিয়ে দেবো।
আলু সেদ্ধ, fuchka, কাঁচা ছোলা, বাদাম, মশলা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস সব কিছু দিয়ে চুরমুরটা বানাচ্ছি। তবে আজকে গন্ধরাজ লেবুটা পাওয়া যায়নি, তাই পাতি লেবুটা দিয়েই কাজ চালালাম। সবশেষে একটু চাট মশলাও দিলাম। চাট মশলাটা দিলে বেশ আমচুরের পাউডারের স্মেলটা পাওয়া যায়। আমি একটু হাত দিয়েই মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে মশলাটা বেশ সব জায়গায় ভালোভাবে লেগে যায়। দেখতে তো বেশ ভালোই লাগছে, একটু টেস্ট করে দেখি। খুব সুন্দর হয়েছে। তবে আমার মনে হচ্ছে আর একটু তেঁতুলের টকটা দিলে ভালো হবে। দেখি সবাইকে একটু করে টেস্ট করিয়ে কি বলে। না, সবাইরই একমত, একটু তেঁতুলের টকটা দিতেই হবে। তাই একটু ফুচকার যে তেঁতুলের টকটা করেছিলাম ওটা দিলাম। এবার চুরমুরটা থাক, এবার আমি যাই আলুটা মেখে নিই ফুচকার জন্য। একটু বেশি করেই আলু নিয়েছি, কারণ আমি তো এতে মটর দেবো না, ওই কাঁচা ছোলা আর বাদামটা দেবো। আমার ছেলে, দিয়া, কিটি, ওর পাপা সবাই এই টক জলটার দিকে তাকিয়ে বসে রয়েছে আর বলছে তাড়াতাড়ি মাখো, তাড়াতাড়ি আমরা ফুচকাটা খাই। আর বাচ্চাগুলোকে বা কী বলবো, আমার নিজেরই বিরক্ত লাগছে, মনে হচ্ছে কতক্ষণে মাখবো আর তারপরে খেতে আরম্ভ করব। বাচ্চাগুলোর জন্য আগে মশলা কম দিয়ে আলুটাকে মেখে নিই, তারপর কিটি আর আমার ছেলের জন্য তুলে দিয়ে একটু বেশি মশলা আর কাঁচা লঙ্কাটা দেবো। কিটি আর আমার ছেলে তো fuchka দিয়ে টক জল দিয়ে খেতেও আরম্ভ করে দিয়েছে। আমি চুরমুরটা দিয়ে বললাম চুরমুরটা আগে খা, তারপরে ফুচকাটা বানাচ্ছি খাবি। ওদের সেটা পোষালো না, একটা করে প্যাকেট থেকে fuchka বের করছে আর টক জল দিয়ে খেতে শুরু করে দিয়েছে। আলুটা এখনও ঠিকভাবে ঠান্ডা হয়নি, এখনও গরম রয়েছে আলুটা। যাই হোক, আর ঠান্ডা করার অপেক্ষা করলে চলবে না। এই করতে করতেই প্রায় 7:15-র মতো বেজে গেল। ফুচকার আলুটাতেও কাঁচা ছোলা, ভাজা মশলা, নুন, ধনেপাতা, কাঁচা লঙ্কাটা শেষে দেব, একটু লেবুর রস দেবো, একটু চাট মশলা দেবো আর একটু তেঁতুলের টকও দেবো। দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাস, লাস্টে একটু ওপর থেকে বাদাম ছড়িয়ে দিলেই ফুচকার মশলাটা রেডি হয়ে যাবে। অনেককেই দেখেছি পেঁয়াজ কুচো দিয়ে ফুচকার আলুটাকে মাখে, কিন্তু আমরা কেউই পেঁয়াজ দিয়ে fuchka খেতে পছন্দ করি না, তাই এমনিই মাখলাম। ব্যাস, কিটির আর ছেলেরটা তুলে দিয়েছি। এবার আমাদেরটায় একটু কাঁচা লঙ্কা আর একটু টক আর একটু বেশি করে মশলা দিয়ে মেখে নেব। তবে বাড়িতে যতই ভালোভাবে fuchka বানিয়ে খাই, দোকানে দাঁড়িয়ে ওই শালপাতার বাটিতে fuchka খাওয়ার মজা কিন্তু আলাদাই লাগে।
ব্যাস, প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু বাদাম ভাজা ছড়িয়ে দেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। বাচ্চাগুলোরটাতেও একটু করে বাদাম দিয়ে দিলাম, আর আমাদেরটাতেও একটু দিয়ে নিচ্ছি। এরপরে ফুচকাগুলো তৈরি করতে বসবো। আসলে একটা করে তৈরি করে খেতে গেলে বাচ্চারাও পারবে না, আর আমারও ওরকম খেতে বিরক্ত লাগে। তাই সব কটা fuchka আগে রেডি করে নেব, তারপরে টকে দেবো আর খাবো। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা।